আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর ধ্বংস হোক যে ব্যক্তি আমার নাম শোনার পর আমার উপর দুরূদ পড়ে, ওই ব্যক্তি কি হয়? ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন আমরা শুনব তখন বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনি বলেছেন, এই কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য তিনটা পুরস্কার। কয়টা পুরস্কার? সবাই লক্ষ্য করেন, কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে বেশি সময় লাগে? 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড, এর বেশি তো লাগার কথা না। শুধু এতটুকু বলার কারণে তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় 10টা নেকি দান করেন। সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তির 10টা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। মনে হয় যে সওয়াব কম হয়ে গেছে কেন? মাত্র 10টা। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা মিজানের পাল্লা বসাবেন তখন দেখা যাবে যে ওই ব্যক্তির গুনাও 100, সওয়াবও 100, পাল্লা একদম সমান সমান। তখন ওই ব্যক্তিকে বলা হবে, যাও, দুনিয়াতে তো অনেক বন্ধু বান্ধব ছিল, তোমার আত্মীয় স্বজনের তো অভাব নাই, বন্ধু বান্ধব তো অভাব নাই, ছেলে মেয়ে, স্ত্রী স্বজন, মা বাবা আছে, ভাই বোন আছে, যাও দুনিয়াতে যাও, দুনিয়াতে যার সাথে তোমার বন্ধুত্ব ছিল ওই লোকদের কাছে যাও, যাইয়া দেখো একটা সওয়াব আনতে পারো কিনা। ওই ব্যক্তি প্রথমে তার মার কাছে যাবে। আল্লাহ বলতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। এক নম্বরে বাবা এবং মার কাছে যাবে। বাপ মার কাছে যাই বলবো, আমার একটা নেকি দরকার, আমার একটা নেকি দেন। তখন বাপ মা বলবো কি যে কে বাবা কে মা, আমার তো দুনিয়াতে বিয়ে হয়নি। তার বলবো কি, দুনিয়াতে আমার বিবাহ হয়নি, কিসের মা কিসের বাবা, তোমাকে আমি চিনি না। ও উম্মিহি ও আবি, কোন শরীফ আয়াত। যখন মা দিবে না, বাবা দিবে না, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সাহিবা মানে প্রিয়তমা স্ত্রী, যার সাথে দুনিয়াতে এত মহব্বত, এত মায়া, এত কিছু, তারে খুশি করার জন্য, তাকে ভালো রাখার জন্য মানুষ বিদেশে যায়, টাকা ইনকাম করে, হালাল হারাম বাঁচে না, অবৈধ পথে, খারাপ পথে ইনকাম করে, শুধু স্ত্রীটা ভালো থাকবে, স্ত্রীর মুখের দিকে তাকায়া ভবিষ্যৎ ভালো হবে এই চিন্তা করে হারাম হালাল বাঁচে না, এভাবে কামাই করতেছে, খাইতেছে। তো এই সহেবা স্ত্রীর কাছে যাবা, যাই বলবে যে তুমি তো দুনিয়াতে আমার স্ত্রী ছিলা, তো এখন আমার একটা নাকি দরকার, তোমাদের জন্য তো দুনিয়াতে অনেক কিছুই করলাম, কিছু কিছু তো তোমাদের থেকে চাইলাম না, তোমাদের থেকে অনেক কিছুই তোমাদের দিয়েছি, কিছু তো চাই না দুনিয়ায়, তো আজকে চাইতেছি আমার একটা নাকি দাও। তখন ওই স্ত্রী বলবে যে কে স্ত্রী, আমার তো দুনিয়াতে বিবাহ হয় নাই, আমার কোনো স্বামী আছিল এটা আমি জানি না। তখন ওই স্ত্রী তার স্বামীকে অস্বীকার করবে, স্ত্রী দিবে না। অবানি, তার সন্তান, তার ছেলে মেয়ে, তার সন্তান ছেলে মেয়ে যারা আছে, এবার যাইব তাদের কাছে, যাই বলবে যে সন্তানেরা, তোমাদের জন্য দুনিয়াতে অনেক কিছু করলাম, তোমরা অসুস্থ হতা, তোমাদের জন্য ভালো হসপিটালে নিতাম, বলার আগে পোশাক দিতাম, বলার আগে খাবার দিতাম, কোনটা খাইতা কোনটা নিষেধ করতা এগুলো শুনতাম, তোমাদের জন্য সব কিছু করছি, কিন্তু দুনিয়াতে কিছুই চাই নাই, আজকে মাত্র একটা নেকি আমার দাও, একটা নেকি। এই একটা নেকি কথা বললে ওই ছেলে বলবে যে কে বাবা কে মা, আমি চিনি না তোমারে, তোমার আমি চিনি না। এই কথা বলে সে অন্যদিকে চলে যাবে, পাশ কাটি চলে যাবে, সে সামনে থাকবে না। এভাবে ওই ব্যক্তি খালি দৌড়াবে, একটা নেকিও সে পাবে না। তো ওই ব্যক্তির দেখা যাবে যে হাদিসে আছে নেকি 100, গুনাও কত? 100, অর্থাৎ মাঝামাঝি অবস্থা। তো এই ব্যক্তিদেরকে হাদিসে আছে, এই ব্যক্তিদের জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জায়গা, ওই জায়গার নাম হচ্ছে আরফ। এই আরফের স্থানে ওই ব্যক্তিদেরকে রাখা হবে। অর্থাৎ একটা নেকি হলে ডাইন পাশে জান্নাতে যাইব, আর যেহেতু নেকি আর সওয়াব সমান, এই কারণে সে জাহান্নামও যাইতে পারে না। মানে এই দুইটার মাঝখানে কি দাঁড়ানো অবস্থায় থাকবে। আরফ মানে উঁচু স্থান, অর্থাৎ যেখান থেকে জান্নাতও ভালো করে দেখা যাইব আর জাহান্নামও কি হয় সেটাও দেখা যাবে।
চাঁদ থেকে এই গ্রামের বাড়িঘর দেখা যায় না, নিচ থেকে কি দেখা যায়? দেখা যায় না। তো এই আরফ এটা হলো উঁচু একটা স্থান। তো সেই জান্নাতের এই নাজ নেয়ামত এগুলা দেখি খালি আফসোস করবো, হায়রে যদি একটা নেকি বেশি করতাম। তো এখন 10টা নেকি হইতেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে মনে হয় যে কম, কিন্তু সেখানে গেলে বুঝবেন যে একটা নেকির কত দাম। এই একটা নেকির কারণে আপনার জান্নাতে আপনার উচ্চ মাকাম হবে। একটা পদের কারণে একজন ব্যক্তির সম্মান বাড়ে, এরকম সেখানেও একটা নেকির কারণে দেখা যাবে যে আপনি জান্নাতের যে সম্মান সেখানে আপনি নিচের স্থানে থাকবেন। এই কারণে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা বলবেন। এগুলা বললে জান্নাতে আপনার জন্য একটা গাছ তৈরি হয়, জান্নাতে বালাখানা তৈরি হয়। এই কারণে অযথা সময় নষ্ট না করে আমরা বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলব। সম্মানিত উপস্থিতি, তাহলে 2 নম্বর পুরস্কার হচ্ছে ওই ব্যক্তির আমল থেকে 10টা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। 3 নম্বর, ওই ব্যক্তির সম্মান আল্লাহ তাআলা 10 গুণ বৃদ্ধি করেন। কয় গুণ? 10 গুণ বৃদ্ধি করেন। অথচ আজ দুনিয়ার সম্মানের লাই, দুনিয়ার সম্মানের লাই টাকা অনেকে কামা, কিন্তু সম্মান সবাই কামাইতে পারে না। তো এই সম্মান কামানোর জন্য মানুষ কত পেরেশান। মনে হয় যে ভালো একটা পদ পাইলে যদি একটু মেম্বার হইতে পারতাম, একটু চেয়ারম্যান হইতে পারতাম, যদি একটু টাকা পয়সা হইতো যে মনে সম্মান হইতো। এই সম্মানের জন্য মানুষ কত পেরেশান, কত কিছু করে। কিন্তু আল্লাহ বলতেছে তুমি আমার নবীর প্রতি দুরূদ পড়ো, এর কারণে আমি তোমার সম্মানকে 10 গুণ বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুক্রবারে তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ পড়বে। শুক্রবার একটা আমল হচ্ছে কি, রাসূলের প্রতি সবচাইতে বেশি কি পড়া? দুরূদ পড়া। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেশি সময় লাগবে না, মুখ ব্যথাও হবে না, আপনি বলতে থাকেন ইনশাআল্লাহ আপনার অভ্যাস হয়ে যাবে।